আপনি কি কখনো খেয়াল করেছেন, মৃত্যুর সময় কেন মানুষের চোখ দুটো হঠাৎ বড় বড় করে আকাশের দিকে তাকিয়ে থাকে? একটি ঘরে নিঃশব্দ পরিবেশ, চারপাশে প্রিয় মানুষদের কান্না। হঠাৎ দেখা যায় মৃত্যুপথযাত্রী মানুষটি চোখ মেলে তাকিয়ে আছে শূন্য আকাশের দিকে। কেন এমন হয়? ইসলামী ব্যাখ্যায় বলা হয়, মৃত্যুর মুহূর্তে মানুষের চোখের সামনে দুনিয়ার পর্দা সরে যেতে শুরু করে। সে দেখতে পায় এমন এক বাস্তবতা যা আমরা কেউ কখনোই দেখতে পাই না। ঠিক সেই সময় আল্লাহর আদেশে হাজির হন মালাকুল মউত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সময় মানুষের চোখ তার রূহকে অনুসরণ করে। অর্থাৎ রূহ যখন শরীর ছেড়ে উপরের দিকে উঠতে থাকে, ঠিক তখন চোখ দুটি অনিচ্ছায় সেই দিকেই তাকিয়ে থাকে। মৃত ব্যক্তি দেখতে থাকে তার দেহ থেকে তার আত্মাটা কিভাবে হাওয়ার মতো উড়ে যাচ্ছে আকাশের দিকে। প্রিয় দর্শক, এই কারণেই মূলত মৃত্যুপথযাত্রী মানুষের চোখ বড় বড় করে তাকিয়ে থাকে।